আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি, একটা নোটিশ দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত ৯ তারিখ দুপুর ৩টা থেকে ৪টা ৩০ মিনিট পর্যন্ত প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ হয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো সেইটারই একটা নোটিশ এখন পাবলিশ করা হয়েছে। তো আমি এখন আপনাদের সামনে সেটাই শেয়ার করব। এই হচ্ছে নোটিশটা, একটা প্রেস বিজ্ঞপ্তি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষা ৩ পার্বত্য জেলা ব্যতীত ৬১ জেলায় ১৪০৮টি কেন্দ্রে গত ৯ জানুয়ারি ২০২৬ তারিখ বেলা ৩টা থেকে ৪টা ৩০ ঘটিকা পর্যন্ত একযোগে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এই ৬১টা জেলার ১৪০৮টি যে কেন্দ্র আছে, এখানে কোনো প্রকার কোনো দুর্নীতি বা প্রশ্ন ফাঁস ঘটেনি। আচ্ছা, লিখিত পরীক্ষা গ্রহণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, জেলা প্রশাসন সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করায় সারা দেশে প্রশ্ন ফাঁস সহ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কিছু কিছু কেন্দ্রে অসদুপায় অবলম্বনের অপচেষ্টাকারীদের শনাক্ত করে বহিষ্কার সহ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এখানে যে প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, এই প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের ৬৪টা জেলার ৬১টা জেলাতেই সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। বাকি ৩টা জেলাতে কিছু গরমিল পাওয়া গেছে, তো সেইটাই এখানে প্রকাশ করা হয়েছে। তো বর্তমানে পরীক্ষার অস্বচ্ছতা এবং এই ফলাফল বাতিলের যে দাবি উঠেছে, সেটা আসলে কতটুকু কার্যকর হয়, সেটা এই প্রেস বিজ্ঞপ্তি দেখলেই অনেকটা পরিষ্কার হয়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং এই তথ্যটি খুবই ইম্পর্টেন্ট, আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।